ভাই ডিসকাউন্ট হইতো না?
চিয়ার্স।
কি রে বন্ধু, নতুন গাড়ি কিনছত?
হ্যাঁ বন্ধু, নতুন গাড়ি এটা কিনছি।
হ্যাঁ বন্ধু, নতুন গাড়ি যাতে কিনছত, চল সাতশো পঞ্চাশ কাবা, নতুন গাড়ি নতুন পার্টি, কি কস?
বন্ধু আতন টিয়া নাই, নতুন গাড়ি কিনছি, টিয়া বেগুন শেষ, আমি পার্টি দিতাম পারতাম না।
কি তুই পার্টি দিতে পারতি না? এত তো টিয়া আইছি। এক কাম কর, তুই গাড়ি তুই মাটির দিকে আয়, আমি মদ কিনতে যাইতেছি। ও দাদা, কি কইতেছেন? সাতশো পঞ্চাশ লাগবো তো, আসেনি?
যা বেটা, এখন তো সব মদের দোকান খোলাই আছে।
হ ভাই,
আমি তো কালোটা বেশি, তোর কাছে কি এত টাকা আসেনি?
আমার বন্ধু নতুন গাড়ি কিনছে, নতুন গাড়ি কিনে ফুলকে ফাড়ি দিতেছে। আমি যা মতো তা মদ কিনি, তাতে তোর কি?
আগে টাকা দে তারপরে মদ নিস। ভাই একটু দাঁড়ান।
ভাই ডিসকাউন্ট হইতো না?
ভাই ডিসকাউন্ট দিতাম আরি, যদি আর একটু মদ খাওয়ান, আমি মাদুরা চানাচুরের টাকা দিমু।
আচ্ছা ঠিক আছে, আইয়েন।
শালা এত মাল পাইছত কই? এত টাকা দিছে কে?
আরে ভাই, এগুলো তো তোর টাকাতে কিনছি।
আমার টাকা মানি? শালা আমার পুরো পকেট খালি করে এলাইছে। শালা আমি না আইতে না আইতে দুই প্যাক মারি দিছত, যে মদ আছে এটি দিতে আর এসে হইতো না।
ভাই এর করা করি এক ফেক দেন।
চিয়ার্স।
শালা এটা আবার কে?
ভাই এ হইল মদের দোকানদার।
ভাই এর ফিরি ফিরি কিনলে মদ খাবাস।
ভাই হ্যাঁ মদে ডিসকাউন্ট দিছে আর চিপস নাসুর হ্যাঁ কিনে দিছে।
আচ্ছা ঠিক আছে, আরেক প্যাক বানা। শালা তুই মাটির মধ্যে মদ ডাইলি কিনলে?
না ভাই এ কুদ্দুর দাদার দিছি।
শালা তোর দাদা কি টিয়া দিছি নি? টিয়া দিছি আই. ভাই ওকে সিগারেট দেন।
সিগারেট খাইতো, আপনি কি সিগারেট দিয়ে দিছেন নি?
শালা সিগারেট টিয়া তো আমিও দিছি।
বন্ধু তুই যে ফাটে দিতেছ আমার তো একবারও কইলি না।
বন্ধু আই তো ফাটি দি না, আই তো নতুন গাড়ি কিনছি, হেলা শালারা হাতন জোর করি ফাটি নিতেছে।
আচ্ছা তুই ভাই তোর এক ফাঁক বানাইতাম আসি। চিয়ার্স।
আচ্ছা বন্ধু তোরা থাক, আর নেশা হয়ে গেছে, আজ আইগিন।
কিরে বন্ধু তোর এক প্যাক খেয়ে নেশা হয়ে গেছে?
ভাই ব্যাগ বানান।
এই খারা, মাল খাইস না, তোকে একটা শায়রি শুনাই। ভাই মদ খাওয়ার সময় মদ ফেলে দিলে কেন? ভাই মদ খাওয়ার সময় মদ ফেলে দিলে কেন? পিয়া তুমি আমাকে ছেড়ে চলে গেলা কেন?
বন্ধু সিপ খাবো, সিপ দে।
বন্ধু সেপ খাবি? বয়।
বন্ধু এটা গান চালা তো।
ভাই গান মোবাইলে বাজান লাগবে না আর মুখে কই। আরে মুসলমানের ঘর দুয়ারে মেহেন্দি রজনী নাম লাগাই গ্যালারি সিস্টেম স্টেজ সাজাই শোন বাক্স ডাবল আনি মোবাইলে তো গান সারিলে হিন্দি গান বিশ্রী গান বাসেরা গান পাশেরা গানের তালে তালে হুয়া ফালা ফালা দে আছে না নাই।
গজব বেজ্জতি।
মদ খায় মাতলামি করে। আচ্ছা মাতালের কি অবস্থা। আচ্ছা বন্ধু তুই থাক, আমি যাই কিনা।
ওমা গো, এটা কি? ভূত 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 ভূত।